হ্যাঁ, পুরো ঘেমে যাচ্ছে। নাল্লির পিস, নাল্লির পিস।
আজকে আমি চলে গেছিলাম Habra র বিখ্যাত সেই bacchar biryani খেতে। bacchar biryani খেতে bacchar নতুন দোকানে গেছিলাম। সেই দোকানে যেতে গিয়ে তো কী অবস্থা হলো আর বলে বোঝাতে পারবো না। দোকানে যথারীতি আমি গেলাম, এখানে গিয়ে দেখলাম যে এখনও রেডি হয়নি। তারপর আবার নতুন দোকানটা গেলাম। নতুন দোকানটা এই Habra station থেকে অটো বা টোটো ধরে তোমরা যেতে পারো। Habra স্টেশনে অটো বা টোটো ধরে বললেই হবে জয়গাছি মোড় যাবো। জয়গাছি মোড় থেকে গিয়ে তারপরে আমরা পৌঁছে গেলাম জয়গাছি মোড়ের একদম পাশেই। আর দেখো bacchar সেকেন্ড ফ্লোরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আর সত্যি বলতে গেলে নিচের ফ্লোরটাও আরও সুন্দর সেকেন্ড ফ্লোরের তুলনায়, নিচের ফ্লোরটা খুবই সুন্দর। আর bacchar biryani যখন আনছিল, দেখো bacchar যখন দেখো তোমরা কত কষ্ট করে এটা আনে ওরা। আর একটা জিনিস খুব সুন্দর এখানে দেখলাম, bacchar biryani যেমন নাম তেমন সব ছেলেপেলেগুলোও মানে সব ইয়াং ছেলে, মানে বয়স্ক লোক আমি এখানে দেখতেই পাইনি। মানে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এখানে সব ইয়াং ছেলে, সব বাচ্চাই আর কি বলতে গেলে। আর এদের খুব কষ্ট করে হাঁড়িগুলো বের করতে হলো আমি দেখলাম। তারপরে হাঁড়িগুলো আর তুলতে হলো। তোলার পর যথারীতি কিছুক্ষণ ওয়েট করার পর ওরা আবার সেই মানে একটা ওরা আলাদা আলাদা করে, যেমন চিকেনের হাঁড়ি আলাদা, মটনের হাঁড়ি আলাদা, মটনটা আলাদা করে, আবার চিকেনটাও আলাদা করে। আর এই হাঁড়িটা যথারীতি তারপরে গোছাচ্ছিলো ওরা দোকান টোকান সব। আমরা যেহেতু সকালবেলার দিকে গেছি, দোকান টোকান ওরা গোছাচ্ছিলো। দোকান গোছানো হওয়ার পর বাচ্চা নিজেই আসলো বিরিয়ানি কাটতে। এই বিরিয়ানিটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা এবার।
এটা হচ্ছে মাটনের হাঁড়ি, মাটনের হাঁড়িটা বাচ্চা ভাই কাটবে, আমরা দেখতে পাচ্ছি। ও
পার্সেল হবে? মটন বিরিয়ানি পার্সেল দিয়ে তো।
ভরে ভরে চলে যাচ্ছে ঘি। ভাই কোথাকার ঘি একটু বলে দাও।
পয়সা কি আগে জমা দিতে হবে?
ও সেই সেই সেন্ট,
সেই লেভেলের সেন্ট, জেনুইন ঘি, সেই লেভেলের সেন্ট, মানে একদম।
ঘি মারলে আরও সেন্টটা বেরোচ্ছে।
আমার চারটে মটন বিরিয়ানি পার্সেল হবে।
আমার বিরিয়ানি দোকান শুরু করা দু হাজার একুশ সালে মহালয়ার থেকে।
হ্যাঁ,
স্টেশনে আমার বাবার যে চায়ের দোকান ছিল, বাবা মারা যাওয়ার পর ওটা চালাতাম। লকডাউনে তো সব বন্ধ হয়ে যায়, বাড়ি বসেছিলাম। যখন সব আস্তে আস্তে স্বাভাবিকে আসে তখন দু হাজার একুশ সাল, তোমরা সবাই জানো পুজোর আগে আগে সব নর্মালে আসে লকডাউনের পর। তখন আমার দাদা বুদ্ধি দেয় বিরিয়ানি দোকান থেকে দিয়ে স্টার্টিং কর। তো সেই দু হাজার একুশ সালে সেই মহালয়া দিয়ে তিন কিলো চাল থেকে স্টার্টিং করে জার্নি শুরু। মানে অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক স্ট্রাগল করে, নিজের স্ট্রাগল বলতে নেই তাও বলছি
এটা তো এটা তো অস্বীকার করা যাবে না, তুমি অনেক স্ট্রাগল করেছো, আমরা দেখেছিও।
না না আমি বলি, আমি কোনো সময় বলি না এগুলো। আমার কর্ম এটা, ছোটোবেলা থেকে আমার কর্ম, আমাকেই করতে হবে, আমাকেও করে দেবে না।
না
করে আজকে তোমাদের সামনে bacchar biryani আজকে এই জায়গায়। আর খুব শিগগিরই আমাদের বনগাঁর দিকে একটা ফ্র্যাঞ্চাইজি হওয়ার কথা চলছে।
ঠিক আছে,
ভাই কোয়ান্টিটি রাইস দিয়েছে, একদম লং গ্রেন বাসমতি রাইস পুরো। এইটা দেখাচ্ছি আমি পিসটা, এটা হচ্ছে
সিনার পিস
একদম super
super duper hit,
আর এইখানে আর একটা পিস আছে, এটাও ভালোই পিস। এই আর একটা পিস, গরমে একদম ধোয়া উঠছে, তুলতুলে নরমই হবে, নরম হবে একদম বোঝাই যাচ্ছে। আলু আলু আলু, এই আলু, ব্রাউন আলু, ব্যারাকপুর স্টাইল আলু, তার সঙ্গে স্যালাড তো রয়েছেই ভরে ভরে। বুঝলে
কিচ্ছু করার না। ও
ভালো।
আমার কিন্তু খাওয়া শেষ। যথারীতি তোমরা যদি এরকম টাইপের আরও ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখো, আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেবো।
আর একটু সেদ্ধ হতো, সেদ্ধ কম হয়েছে। বুঝলা?